আজকের ভিডিওটা শুরু করলাম দুপুর থেকে, দুপুরের খাওয়া দাওয়া থেকে। তো দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা আজকে চলে যাচ্ছিলাম শহীদের শহর ফিরোজপুর। তো চলো, আসসালামু আলাইকুম, হাই, আমি রেশমা। তো আমি যেহেতু পাঞ্জাবে আছি, তো নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানালাম। তো আজকে আমরা পুরো সবাই মিলে চলে যাচ্ছি ফিরোজপুর বর্ডার দেখতে, যেটাকে পাকিস্তান আর ফিরোজপুরের বর্ডার বলেও সবাই চেনে, আর শহীদের শহর বলেও অনেকে চেনে। তো শহীদের শহর কেন বললাম, তো ওখানে যেই দেখাবো যে কি কি ওখানে মানে সব কিছু এত সুন্দর সাজানো গোছানো জায়গাটা ছিল না, যেটা দেখে আমাকে খুব ভালো লেগেছিল।
মোগা থেকে ফিরোজপুরের দূরত্ব বেশি দূর ছিল না, তো সেই জন্য আমরা একটা গাড়ি করে যতগুলো মেম্বার ছিল সবাই মিলে চলে যাচ্ছিলাম। তো যাই হোক, রাস্তাতে রাস্তাটা দেখতে আমাকে খুব সুন্দর লাগছিল। রাস্তার ভিডিও করলাম এই কারণে, আমরা যখন বেরিয়েছিলাম তখন খুব একটা সকাল ছিল না, আমাদের প্রায় বের হতে বারোটা সাড়ে বারোটা বেজেই গিয়েছিল। কিন্তু দেখো দূর দূর পর্যন্ত এতটাই কুয়াশা ছিল যে কিছু দেখা যাচ্ছিল না। আর রাস্তাটা তো অবভিয়াসলি দেখতে খুব সুন্দর লাগছিল। আমরা তিনজন পেছনে বসেছি একটি কারণ, আমার বর আর আমার জিজু, এরা এদের শরীর খুব খারাপ হয়ে যায় গাড়িতে চাপলে আর কি। তো সেই জন্য ওদেরকে মিডিলের সিটটা দেওয়া হয়েছিল আর আমরা তিনটে মেয়ে পেছনে বসেছিলাম। এখান থেকে শুরু হচ্ছে মেন মানে দেখার মতো আর কি। এই যে নদীটা দেখতে পাচ্ছ, এই নদীটাই চলে যাচ্ছে পাকিস্তান, এই পানিটাই যাচ্ছে আর কি পাকিস্তানে, আমাদের পড়োশি মুল্ক আর কি যেটাকে বলা হয়, সব সকলেই বলে আর কি। তো আমি যেটা দেখাচ্ছি সেটা ইন্ডিয়ার দিক ছিল, ওর ওই পাশে জানালার দিক দিয়েছিল পাকিস্তান, যেটা এখন পুরোটাই ঘেরা দিয়ে বন্ধ করা ছিল। ফাইনালি কথা বলতে বলতে আমরা চলেই এসেছি হুসেইনিওয়ালা ফিরোজপুর বর্ডারে। তো এখানে দেখো আমরা গাড়িটা অনেক দূরেই পার্কিং করতে হচ্ছিল, মানে আলাদা দিকে, অনেক দূর নয়। এই যে এটার ভেতরে দিয়ে এরপর আমরা চলে যাব গাড়ি পার্কিংয়ের কাছে। তো আমি যেহেতু নতুন, এখানে আমি কিছুই জানি না, মানে মানুষ নতুন নতুন জায়গায় তো ঘুরতে যায় নাকি। তো যাই হোক, আমাকে দেখে তো প্রথমে আমি ভাবলাম যে এটা আবার কী রকম বর্ডার রে বাবা, আমি ফার্স্ট ভেবেছিলাম। কিন্তু আমরা এখন যেটা আসছি এটা হচ্ছে পার্ক, মানে এখানেও অনেক কিছু দেখার আছে। আর বর্ডার তো রয়েছে, যেখানে আমরা ফার্স্ট দাঁড়িয়েছিলাম ওখানে হচ্ছে এন্ট্রি গেট। তো এখানে আমরা জুতো উপর জুতো পরে ওপরে ওঠার নিয়ম নেই, তো সেই জন্য আমরা জুতো খুলেই ওপরে চেপেছিলাম। এটার একটা রহস্য আছে। তো যাই হোক, আমি ছোট ক্লিপে আপলোড করেছিলাম। তো আমি যেটা শুনলাম সেটা নাকি ওই ভাগের সময়তে এই রেল পটরি যেটা ওটা ওখানে রাখা হয়েছে, কিন্তু সেটা নয়, ওটা আলাদাই একটা কিছু রহস্য ছিল, গল্প ছিল, যেটা আমি পরে জানাবো আর কি। এই যে দেখো, এই যে প্রদীপটা জ্বলছে, এটাও কিন্তু একটা শহীদের প্রদীপ। সেই জন্য আমি বললাম যে এটা শহীদের শহর। এখানে লেখা আছে শহীদ জ্যোতি, ঠিক আছে। এটার নিয়েও একটা মানে ছোট ক্লিপ আমি ভিডিও বানিয়েছিলাম, সেখানে একটু আলাদাই মর্মান্তিক কমেন্ট এসেছিল। তো যাই হোক, চলো আমি দেখিয়ে দিলাম ইংলিশটা আর কি, শহীদ জ্যোতি এটা।
তো এখানে লেখা ছিল ইন এখানে লেখা ছিল ইনকলাব জিন্দাবাদ। তো এই যে প্রদীপটা, ওটাতে হাওয়া ঢোকা সিস্টেম নেই তা নয়, হাওয়া ঢুকছিল, কিন্তু প্রদীপটা সমান হারে জ্বলে যাচ্ছিল। এই যে এখানে দেখো আমাদের মহান তিন যে শহীদ, তিনজন যে আমাদের মহান শহীদ ছিল তাদের মূর্তিগুলো করা হয়েছে, শহীদ রাজগুরু, শহীদ ভগৎ সিং আর শহীদ সুখদেব। তো যাই হোক, এদেরকে দেখে না একটা মনের মধ্যে আলাদাই ফিলিংস আসছিল, জানি না কার কী রকম হয়। তো আমি তো জায়গাটা দেখে মানে সব কিছু একটা হতভম্ব হয়ে দাঁড়িয়েছিলাম। অনেক জায়গা ঘোরা হয়েছে, কিন্তু এই যে শহীদরাকে দেখে না মনের মধ্যে আলাদাই একটা কীরকম হয়। তো এখানে দেখো, এখানে কি হয় আমি সেটা সঠিক জানলাম না, সঠিক জানতে পারিনি এখনও। বাইরের গেটে লেখা ছিল লাইট অ্যান্ড শো সাউন্ড। তো আমার মনে হচ্ছে যে এটা হচ্ছে ওই প্লেসটা আর কি। তো যাই হোক, নিচে অনেকের অনেকটা লাইটের ব্যবস্থা করা ছিল, এই যেগুলো আমার দেখে মনে হলো, সঠিক আমি জানি না। তো যাই হোক, এটা ছিল নিচেরটা পার্ক আর কি। পার্কটা আমরা ঘোরার সময় পাইনি। আমি ছোট ক্লিপে বলেছিলাম যে পার্কের একটা আলাদা ভিডিও বানাবো, কিন্তু আমাদের সময় ছিল না। এটা চলে যাচ্ছি ওপরে, যেটা যে ট্রেন পাটরিটা যেখানে রাখা ছিল সেই পাটরির ওপরের জায়গাটা, ওখানে যেয়ে দেখি কী রকম কি আছে। তো ওখানে যেয়ে যেটা দেখলাম, এই যে বড় বড় ইমারতগুলো দেখতে পাচ্ছ না, ওগুলোর নিচে যাওয়ারও রাস্তা ছিল। তো এই ওপর থেকে নিচে যাওয়ার রাস্তা আছে, আবার নিচ থেকে নিচে যাওয়ার রাস্তা আছে কি তা আমি জানি না। এই যে ছোট ছোট গেটগুলো দেখতে পাচ্ছ, আমার দিদি যেভাবে চিৎকার করে দৌড়ে এলো, আমি ভাবলাম যে বাবা কি কি জিনিস রে বাবা। তো এখানে যেয়ে দেখলাম একটু তো ভয় লাগছিল, কিন্তু ভয়ের সেরকম কিছু কারণ নেই। এটা নিচ থেকে পুরো দেখা যাচ্ছিল, নিচ দিক পর্যন্ত একদম। ওই যে সিঁড়িটা ছিল, সিঁড়িটা মানে সিঁড়ি বেয়ে নিচে নামার রাস্তা রয়েছে। এরকম দুটো ইমারত রয়েছে, মানে দুটো গেট রয়েছে।
আমার ঠিক অপোজিটে রয়েছে আর একটা গেট, তো সেটাও চলো দেখাবো। এখান থেকে বেরিয়ে পড়ি। এখান থেকে বেরিয়ে যে ওপর থেকে নিচের যে দৃশ্যটা, সেটা আবার মর্মান্তিক সুন্দর ছিল। এখান থেকে একটা ভয়ানক সুন্দর লাগছিল দেখতে। মানে এই যে ট্রেনের পাটরিটা দেখতে পাচ্ছ, এটাই নাকি বন্ধ করে রাখা হয়েছে। আগে চলতো এই যে হুসৈনিওয়ালা যে রেলওয়ে স্টেশনটা রয়েছে, এখান থেকে কিন্তু লাহোর অবধি একটা ট্রেন যেত। ফিরোজপুরের শেষ স্টেশন হচ্ছে হুসৈনিওয়ালা স্টেশন। এখান থেকে পাকিস্তান নাকি তিন কিলোমিটার। তো এখান থেকে লাহোর যাওয়ার একটা ট্রেন ছিল। তো এটাও একটা ঘটনা আছে। তারপর এই যে যেখানে আমাদের শহীদ ভগৎ সিং এদেরকে যখন ফাঁসি দেওয়া হয়েছিল, তারপর নাকি এগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। তো যাই হোক, আর একটা গেটও দেখিয়ে দিলাম। ওখানে সেরকম কিছু দেখাচ্ছিল না, বাস ছোট ছোট জানালা ছিল। জয়পুরে যেরকম ছোট ছোট জানালা থাকে না, দেখতে খুব সুন্দর লাগে। এটা যুদ্ধের টাইমে আর কি এগুলো দরকার হয়, ছোট ছোট জানালা দিক দিয়ে দুশ্মনরাকে আর কি দেখে জওয়ানরা। তো বাস সেটাই। তো ওখান থেকে বেরিয়ে আমাদের পার্ক ঢোকার যেহেতু সময় ছিল না, এরপর আমরা চলে যাব মেন যেটা আমার দেখার
মানে খুব এক্সাইটেড আমি সেখানে। তো তার আগে কিছু খেয়ে নিলাম। তো এখানে সেরকম কিছু তো খাবার আমার মানে ছিল না। তো যাই হোক, সবাই পেটিস খেলো, আমিও প্যাটিস খেয়ে নিলাম। তো খেতে বেশ মোটামুটি ভালোই সুন্দর ছিল।
চলো
এখানে খাওয়া দাওয়াটা ফাইনালি শেষ করি, এখনও শুরু করিনি, খাওয়া দাওয়াটা শেষ করবো আর কি খেতে খেতে। তো এখানেই এই ভিডিওটা শেষ করলাম। পরের ভিডিওতে বর্ডারে দেখা হবে, বর্ডারের সমস্ত কিছু আমি দেখাবো আর কি। তো এরাও চলে এলো, এদের খাবারটাও নিয়ে নিল আর কি। তো যাই হোক, চলো সবাই মিলে একসাথে আমরা খাবারটা শেষ করি। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।